গ্যাস ছাড়া সারাদিন যেভাবে কাটালাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরু করছি নতুন দিনে নতুন আরেকটি ভিডিও। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। এই যে কালকে রাত্রেবেলা দেখলেন পুঁটি মাছ রান্না করেছি, এই পুঁটি মাছের তরকারি ছিল আর সকালবেলা ভাত রান্না করতে পেরেছি, তারপর আর গ্যাস ছিল না। কিন্তু আমরা জানি না, জানি গ্যাস এতক্ষণ আসবে না। তারপর আমরা কি করব, সকাল থেকে দুপুর পর্যন্ত ওই ভাত আর তরকারি খেয়েছি। আর আমার ছেলে মেয়ে তো ছোটো, এই তরকারিটা খেতে পারে না। আমার নিচতলার ভাবি তরকারি দিয়েছিল, মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ, ওইগুলো দিয়ে তারা খেয়েছে। তারপর রাতে প্রায় 9:30 বাজে এখন, তারপরও আসে নাই। তারপর আমার হাজব্যান্ডকে আমি ফোন দিয়েছি, জানি গ্যাস তো নাই, কি করা যায়। তারপর আমার হাজব্যান্ড বলল বাইরে আসো, খেয়ে নি, রেস্টুরেন্টে খেয়ে নিব। তারপর বললাম না, বাইরে যাব না, অনেকটা ঠান্ডা, তুমি বাসায় নিয়ে আসো রানরুটি, হালিম, গিরিল এগুলা। তারপর আমার হাজব্যান্ড বললো আচ্ছা ঠিক আছে নিয়ে আসবো। তারপর আমার হাজব্যান্ড এগুলা নিয়ে আসলো, প্রায় এখন 10টা বাজে রাতের। তারপরে একসাথে সবাই খেতে বসলাম। আর পরিবারের সবাই একসাথে খেতে বসলে ভালোই লাগে, সবসময় খাওয়া হয় না একসাথে, সবাই সবার মতন ব্যস্ত। যে সময় সময় পাই একসাথে পরিবারের সবাই মিলে খাওয়া দাওয়া করি, ওই সময় খুবই ভালো লাগে। আর এই জায়গায় রানরুটি, গিরিল, হালিম, আর গ্রিলের সাথে এই ঝোলটা ছিল। আর এই সস আর সালাদটা আমার বেশি পছন্দ, আমার এটা খুবই ভালো লাগে। এই যে আমরা অলরেডি খাওয়া দাওয়া শেষ। মানে আমাদের ঢাকা এমন একটা অবস্থা, গ্যাস আর কারেন্ট ছাড়া আমরা পুরো অচল। মানে আমার হাজব্যান্ড বলতাছে আজকে অনেক, মানে এদিকে অনেক জায়গায় গ্যাস ছিল না, মানে রেস্টুরেন্টে অনেক ভিড় জমে গেছে, মানে মানুষ এত পরিমাণে রেস্টুরেন্ট থেকে খাবার নিচ্ছে। এই যে তারপর আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, তারপর এগুলা গুছিয়ে নিব। আর এই টমেটো সসটা একদম বাজে ছিল, মজা ছিল না, এই জন্য এটা ফালাই দিব, এটা রাখবো না। তারপর এখন গুছিয়ে আমি সুন্দরভাবে ধোয়া ফলাগুলো ধুয়ে নিব। আর আমি রান্না করার জন্য কিন্তু প্রিপারেশন নিয়ে রাখছিলাম। এই যে মাছ নামিয়ে রেখেছিলাম আর পুঁইশাকের বিচি কেটে কুটে রেখেছিলাম, জানি বিকালবেলা গ্যাস হয়তো নাই, রাত্রেবেলা আসতে পারে। কিন্তু এখন প্রায় 10টা 10:30টার কাছাকাছি বেজে গেছে, কিন্তু গ্যাস আসার কোনো খবর নাই। এই জন্য ভাবলাম গ্যাস নাও আসতে পারে। তারপরে মাছগুলো এনে রেখে রাখছিলাম, দেখি তারপর আসি কি না, আসলে রাত্রেবেলা রান্না করব। তারপরে আমি প্রায় 11:30 পর্যন্ত অপেক্ষা করেছিলাম, গ্যাস আসে নাই। তারপরে এগুলো গুছিয়ে রেখে দিয়েছিলাম।
এই যে তারপর আমার সব দোয়া ফলাগুলো আমি ধুয়ে নিলাম। ধুয়ে হালকা করে আমার চুলাটা মুছে নিচ্ছি। আমি তো এখন রান্না করিনি, কিন্তু পাকঘরে আসছি, এখন আমার কিচেনটাকে একটু পরিষ্কার করে নিব এই জন্যই। তাছাড়া কিন্তু আমার কিচেনটা পরিষ্কারই ছিল। তারপরেও দোয়া ফলাগুলো ধুয়ে একসাথে সুন্দর করে একটু মুছে নিচ্ছি। মানে আমার কিচেনে ঢুকলে আমার একটু মোছামুছি করতে হবে, তাছাড়া আমার ভালো লাগে না। তারপর আমার সবসময় আমি চেষ্টা করি রাত্রেবেলা ঘুমানোর আগে একটু মুছে যাওয়ার, জানি সকালবেলা উঠে আমার কিচেনটাকে পরিষ্কার দেখি, এই জন্য। আর আমি ভিডিওর ভয়েসটা দিনের বেলা দিতে বসছি, এই জন্য অনেক সাউন্ড আসতে পারে, প্লিজ আপনারা ইগনোর করে আমার ভিডিওটা দেখা কন্টিনিউ করবেন। এই যে তারপর রাত্রেবেলা গ্যাস আসছিল, তারপরে রাত্রেবেলা রান্না করে নিয়েছি। এই যে এই জায়গায় রান্না করেছি ভাত, ডিম দিয়ে আলু রান্না করেছি। আর এই ছোটো মাছটা ছিল এটা গরম করে নিয়েছি। আর এই জায়গায় শুটকির ভর্তা বানিয়েছি, লোট্টা শুটকির ভর্তা অথবা ভুনাও বলতে পারি। পুঁই শাকের বিচি চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। আর এই জায়গায় ডাল রান্না করেছি। কালকে রান্না করতে পারিনি দেখে আজকে অনেক কিছু রান্না করে নিয়েছি, যদি আজকেও দেখি গ্যাস না থাকে এই জন্য, কিন্তু বলতে পারি না গ্যাস থাকবে কি না থাকবে না। আর রাত্রের বেলা তো ভিডিও করা সম্ভব না, এই জন্য ভিডিও করিনি, কিন্তু রান্না করার পর সকালবেলা আপনাদের সাথে একটু শেয়ার করলাম কী কী রান্না করলাম। এই তো দেখলেন অনেক কিছুই রান্না করেছি। আর আমাদের বাড়িওয়ালার গাছ কামরাঙ্গা আছে, ওই গাছ কেটে নিয়েছে, তারপর অনেকগুলো কামরাঙ্গা এনেছিল। তারপরে কামরাঙ্গা রোদে বসে মরিচের গুঁড়া লবণ দিয়ে খেয়ে নিচ্ছি আমার মেয়ে, আমি, আমার ছেলে, ভালো লেগেছে। তারপরে সারাদিন তেমন কিছু ভিডিও করা হয়নি। আর কাল এর পরের দিন সকাল থেকেও আর কোনো ভিডিও করিনি। এর বিকাল থেকে এই ভিডিওটা অন করেছি। এ তো প্রথম দেখলেন মশলাটা সুন্দরভাবে কষিয়ে আমি এই জায়গায় বুনা খিচুড়ি রান্না করব। এই চাউল আর ডাউল দিয়ে দিলাম, আর মুগ ডালটা হালকা ভেজে নিয়েছিলাম। ভেজে মুগ ডালটা দিলে এতে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তারপর আমি চাউল আর ডাউল দিয়ে সুন্দরভাবে ভেজে নিব। সুন্দরভাবে চাউলটা আর ডাউলটা ভেজে নিলে খিচুড়িটা ঝরঝরা হয়, এই জন্য। তারপর এই জায়গায় আমি গরম পানি অ্যাড করব। গরম পানি অ্যাড করলে তাড়াতাড়ি বলক চলে আসবে। এই যে আমি এই জায়গায় পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। পানি দিয়ে তারপর সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে নিব।
তারপরে এই জায়গায় আমি তেলাপিয়া মাছটা ম্যারিনেট করে রাখবো সুন্দরভাবে ধুয়ে। তারপরে এই জায়গায় আমি টমেটো সস, সোয়া সস, এই যে যা কিছু উপকরণ লাগবে এই মাছের ভিতরে আমি সব কিছু একে একে দিতে থাকবো। আর যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করেছেন, আমার ভিডিওর কোনো অংশ, আমার কথা বা কাজের কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর আপনারা যদি এরকম ব্লগ ভিডিও দেখতে পছন্দ করে থাকেন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে অল বাটনে ক্লিক করে রাখতে পারেন, যাতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর ভিডিওর কথা বা কাজে কোনো ভুল ত্রুটি থাকলে তো প্লিজ একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মানুষ বলতেই ভুল, আমারও ভুল হতে পারে। আর যে আপুরা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ মিষ্টি আপুরা একটা লাইক দিয়ে যাবেন। আপনার একটা লাইক আমার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, নতুন দিনে নতুন ভিডিও করতে উৎসাহ দেয়। তারপরে তো দেখলেন বাটির মধ্যে একটু খিচুড়ি নিয়েছি, অনেক জর্জরা হয়েছে। তারপর আমার ছেলে বলে একটু খাবে, আমার ছেলেকে দিয়ে আসলাম। খিচুড়িটা বিকালবেলায় রান্না করে নিয়েছিলাম, আর এটা রাত্রেবেলা ছিল। রাত্রেবেলা আমি প্রথমে মাছটা ভাজি করে নিয়েছি। এই যে অনেকটাই ভাজি হয়ে গেছে মাছটা। আর এই পাশে আমি মুরগিটা রান্না করব। এই যে প্রথমে মুরগিগুলা ভেজে নিলাম। তারপর আমি মশলাটা সুন্দরভাবে কষিয়ে তারপর মুরগির মাংস আর আলু দিয়ে দিলাম। এই মাংস রান্নাটা একদম আমি মাখো মাখো করব। তারপর আমার খিচুড়ি আর মাছ ভাজা হয়ে গেল, আর এই পাশে মুরগি রান্না হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের মতন ভিডিওটা এখানেই। আল্লাহ হাফেজ।